গত তিন দশক ধরে অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত বইয়ে সবচেয়ে বেশি যে নামটি ছাপা হয়েছে তা হল ধ্রুব এষ। একের ভেতরে তিনি চার, একাধারে একজন সাহিত্যিক, কবি, আবার শিল্প সম্পাদক। তবে তাকে সবচেয়ে বিখ্যাত করেছে বইয়ের প্রচ্ছদ। তিনি বাংলাদেশের সেরা প্রচ্ছদ শিল্পী। তিনি আসার আগ পর্যন্ত বইয়ের মোড়কগুলো ছিল ম্যারম্যারে। তার ছোঁয়ায় কাভারগুলো হয়ে ওঠে জীবন্ত। গত তিন যুগে প্রায় পঁচিশ হাজার প্রচ্ছদ এঁকে ফেলেছেন তিনি। প্রতিটি প্রচ্ছদই একটি চেয়ে অন্যটি আলাদা। এত চিন্তা মাথায় আসে কোত্থেকে ভেবেই অবাক হয় অন্যরা। এর ফাঁকে আবার চলে টুকটাক লেখালেখি আর কবিতা রচনা। উনিশশো উননব্বই সালে ধ্রুব যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের দ্বিতীয় বর্ষে পড়ছেন, তখন মোশতাক আহমেদ নামে এক কবির বইয়ের প্রচ্ছদ আঁকেন। সে বইয়ের মুন্সিয়ানা নজরে পড়ে বাংলা সাহিত্যের অমর নক্ষত্র হুমায়ুন আহমেদের। তিনি যোগাযোগ করেন ধ্রুবর সঙ্গে। এরপর উনিশশো নব্বই থেকে হুমায়ুনের বই মানে ছিল ধ্রুব এষের প্রচ্ছদ। তখন থেকে বাংলা সাহিত্যের দুনিয়ায় জ্বলজ্বল করছে ধ্রুব এষ নামটি। তিনি একাই পাল্টে দিয়েছেন দেশের বইয়ের প্রচ্ছদ। লেখকরা খুব করে চান তাদের প্রচ্ছদের নামটি ধ্রুবরই থাকুক। নিজের পরিচিতির জন্য হুমায়ুনের প্রতি চিরকৃতজ্ঞ ধ্রুব। এক সাক্ষাতে তিনি বলেন, হুমায়ুন আহমেদই প্রথম বলেছিলেন তার বইয়ের প্রচ্ছদে ফিগার রাখতে হবে না। এই এক স্বাধীনতা এক লাফে আমাকে অনেক দূর এগিয়ে দিয়েছে। অনেকেই বলেন তাকে দেখেই হিমুর কথা ভেবেছিলেন হুমায়ুন আহমেদ। আবার তার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলেন চলন বলন ধ্রুব এষকে মিসির আলীর মতো মনে হয়। জটিল মেট্রোপলিটন নগরে বিশেষ কৌশলে এখনও তিনি আশ্চর্য রকম সরল জীবন অতিবাহিত করেন। ঢাকার পুরানা পল্টন লাইনের সঙ্গীতা নামের ভবনে একা নিভৃতে বসবাস করেন তিনি। ঘর যেন তার ল্যাব। সমস্ত কাজ চলে এলোমেলো সেই চৌহদ্দিতে। আবার লম্বা সময় ধরে হুমায়ুন আহমেদ ধ্রুবকে ডাকতেন শুভ্র নামে। অর্থাৎ হুমায়ুনের তিন বিখ্যাত সৃষ্টি হিমু, মিসির আলী ও শুভ্র তিন নামের সাথেই কোনো না কোনোভাবে জড়িয়ে গেছেন ধ্রুব এষ। তবু শুধু একজন লেখকের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে চাননি তিনি। ভালো মানের লেখা হলে যে কারো বইয়ের প্রচ্ছদ এঁকে দিতে তার আপত্তি ছিল না, এখনও নেই। এভাবেই পঁচিশ হাজার ছাড়িয়ে গেছে তার আঁকা প্রচ্ছদ সংখ্যা। সে হিসেবে গড়ে দিনে দুইটি বইয়ের প্রচ্ছদ আঁকেন ধ্রুব। তবে গোটা বছর ধরেই কিন্তু দিনে দুটি কাজ করেন এমন না, কোনোদিন একটিও হয় না, কোনোদিন আবার পাঁচ, সাত বা দশটি কাজও করে ফেলেন। সামাজিক মাধ্যমের ভার্চুয়াল জগতে ধ্রুবর উপস্থিতি নেই। নিরবিচ্ছিন্ন মনোযোগের জন্য এখনও প্রাচীন আমলের মোবাইল ফোন অর্থাৎ বাটন ফোন ব্যবহার করেন। সেই ফোন আবার অধিকাংশ সময় থাকে বন্ধ। অবসর সময়ে মাঝে মধ্যে ফোন খুলে দেখেন কে ফোন করলো, কে মেসেজ করলো, ফোনে দেওয়া থাকা মিসড কল অ্যালার্ট। যদি সেসব কল বা মেসেজ লিস্টে দেখে মনে হয় যোগাযোগ জরুরি, তখনই শুধু ফিরতি ফোন দেন। তবে কারো বই পড়ে ভালো লাগে তাৎক্ষণিকভাবে লেখককে ফোন দিয়ে অনুভূতি জানান। বাড়িতেও বেশিরভাগ সময় থাকেন না ধ্রুব। অনেকেই নাকি অহেতুক এসে তার কাজে ব্যাঘাত ঘটান। লোকে বলে তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও নেই, টাকা পয়সা দিতে হয় হাতে হাতে। তার পোশাক আশাক অতি সাধারণ, চপ্পল, জিন্স আর টি শার্ট। সবসময় এই পোশাকেই থাকেন। শার্ট পরলে বোতাম লাগাতে হবে, আবার পাঞ্জাবি পরলে হাতা গোটাতে হবে। অত ঝামেলা তিনি করতে পারবেন না। এমনকি শিশুদের নিয়ে লেখালেখির জন্য পাওয়া বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার নিয়েছেনও এভাবেই। পুরস্কার তুলে দেওয়ার সময় এমন সাদাসিধে পোশাকে ধ্রুবকে দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, এই নাকি ধ্রুব এষ।
সাহিত্যেও ধ্রুব অনন্য একটি নাম। লেখালেখিতেও পুরস্কার জিতেছেন বেশ কয়েকটি। ঘোরাঘুরি তার ধাতে নেই, বরং ঢাকাই তার প্রিয় শহর। তবে কখনো বাসে চড়েন না। আশির দশকের গুলিস্তান থেকে মাদারটেক গিয়েছিলেন বাসে করে। সেগুলোকে তখন মানুষ বলতো মুড়ির টিন। গড়পড়তা মানুষের চেয়ে একটু লম্বা ধ্রুবর সেই যাত্রাটা ছিল যন্ত্রণার। পুরোটা সময় ঘাড় বাঁকা করে ঝাঁকুনি খেতে খেতে যেতে হয়। সেই শেষ। এরপর থেকে তিনি হয় হাঁটেন, নয় রিকশায় ওঠেন, বাসে চড়েন না। ধ্রুব এষের জন্ম উনিশশো সাতষট্টি সালের সাতই জানুয়ারি সুনামগঞ্জ জেলার উকিলপাড়ায়। বেড়ে ওঠা সেখানেই। শৈশবেই তার মধ্যে দেখা মেলে শিল্পমনের। পরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে।